কাঠগড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক বক্তৃতা প্রতিযোগিতায় আমাদের এবারের প্রতিযোগী মোহাম্মদ গিয়াসউদ্দিন। আসছে মোহাম্মদ গিয়াসউদ্দিন জামাতে তাইসির থেকে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. জামিয়া ইসলামিয়া দারুল উলুম কাঠগড়া মাদ্রাসার বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলমি দ্বীন পিপাসু ছাত্র ভাইয়েরা, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন পৃথিবীর চারিদিকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আর পাশবিকতার আগুন ধাউ ধাউ করে জ্বলছিল, সেই সময় পৃথিবীর চারিদিকে শয়তানের রাজত্ব ছিল। কুফর, শিরক এবং সর্বপ্রকার জুলুম অত্যাচারে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছিল। কোথাও অগ্নি পূজা করছিল, কোথাও মূর্তি পূজা করছিল, জীবন্ত সন্তানদেরকে মাটিতে পুঁতে ফেলা হতো। সেই সময় আল্লাহ পাক যিনি সর্বাপেক্ষা অধিক দয়ালু, তার দয়া হলো তিনি এই পৃথিবীকে পরিশুদ্ধ করার জন্য একজন মহানবী প্রেরণ করেন, যার নাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল আম্বিয়া, নবিয়ুল আম্বিয়া, শাফিউল মুজনিবিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি এই পৃথিবীর বুকে পাঠান। তিনি আসা মাত্র এই দুনিয়ার অন্ধকার দূর হতে লাগলো। সুবহে সাদিকের সময় যেমনি ভাবে সূর্য আলোকিত হওয়ার কারণে পৃথিবী আলোকিত হয়ে যায়, তেমনি ভাবে নবুয়তের সূর্য অস্তমিত হওয়ার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিক বিদিক থেকে আসতে লাগলো। সম্মানিত সুধী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর 7 দিন পর হযরত আব্দুল মুত্তালিব তার নাম রাখেন মুহাম্মদ। 4 বছর বয়সে হযরত হালিমা সাইদার গৃহে থাকাকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ ঘটনা ঘটে। এটাই সর্বপ্রথম বক্ষ বিদারণ। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম তাশরীফ আনেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র বক্ষকে বিদীর্ণ করে পবিত্র কলবকে স্বর্ণের তশ্তরিতে রেখে জমজমের পানি দ্বারা ধৌত করেন। দুগ্ধ মা আমিনার নিকট তারপর ফিরিয়ে আসেন। 6 বছর বয়সে মাতা আমিনার নিকট ইয়াসরিবে সফর করেন। ইয়াসরিব অর্থাৎ মদিনা মুনাওয়ারা। মদিনা মুনাওয়ারা হইতে প্রত্যাবর্তনের সময় আবু পাকিস্তানে তার মাতা ইন্তেকাল হয়। তারপর জনাব আব্দুল মুত্তালিবের নিকট প্রতিপালিত হন।
8 বছর বয়সে আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হয়। তারপর তার চাচা আব্দুল তালিবের সাথে তার গৃহপালিত হন। 12 বছর বয়সে আবু তালিবের সাথে তিনি সিরিয়া গমন করেন। 15 বছর বয়সে ফুজ্জার যুদ্ধে অংশগ্রহণ করেন। 16 বছর বয়সে হিলফুল ফুজুল যুদ্ধে অংশগ্রহণ করেন। 25 বছর বয়সে মক্কার কুরাইশগণ কর্তৃক সাদিক ও আমিন উপাধিতে ভূষিত হন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাণিজ্য নিয়ে সিরিয়া গমন করেন। মহানবীর নবনির্মিত কাবা প্রাচীরে হাজরে আসওয়াদ সংস্কার করেন। 40 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিবাহিত সময় হেরা গুহার মধ্যে অতিবাহিত করেন। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জিমাল থেকে শুরুক পর্যন্ত সমস্ত পৃথিবী আলোকিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন কিসরার 14টি প্রাসাদ ভেঙে পড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন হাজার বছরের অগ্নিকুণ্ড অগ্নি নির্বাপিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন হাজার বছরের যে ভূমধ্য সাগর ছিল ফুরাত নদী শুকিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন এই দুনিয়ার উভয়বার বাদশা, পারস্যের বাদশা এবং কিসরার বাদশাকে স্বপ্নের মাধ্যমে জানানো হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব মর্যাদার ব্যাপারে। শুধু তাই না, এটাও তাদেরকে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভাব প্রতিপত্তি শুধু কিসরা এবং কাইসার নয়, বরং সমগ্র পৃথিবীর প্রভাব প্রতিপত্তির মাথা অবনত হয়ে যাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। সম্মানিত সুধী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বালক ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম তার কাজ হয়ে থাকে কান্নাকাটি করা, কিন্তু সদ্য ভূমিষ্ঠ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। ইতিহাস সাক্ষ্য, তিনি যখন জন্মগ্রহণ করেন তখন তার মাথা জমিনে দিয়ে আল্লাহর দরবারে সেজদা অবনত হয়ে দুনিয়া পদার্পণ করেন। যখন তার মা দুগ্ধ হালিমার দুধ পান করেন তখন তিনি একটি স্তন পান করতেন, অপর স্তনটি তার দুগ্ধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়ে তিনি যে ইনসাফ দৃষ্টান্ত স্থাপন করেছেন পৃথিবীর বুকে আজ তা হতবাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 বছর বয়সে তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য হচ্ছে আল্লাহু আকবার কাবীরান ওয়ালহামদুলিল্লাহি কাসীরান ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত উপস্থিতি, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা ওহী নাযিল করেন। তিনি এই ওহী নিয়ে তার কওমের কাছে দাওয়াত দেন। তারপর তার কওমেরা তার দ্বীনকে গ্রহণ করলো না, বরং তাকে কষ্ট দিতে লাগলো, নিপীড়ন দিতে লাগলো। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখে কষ্টে তার মাতৃভূমি ত্যাগ করছেন। এই দিনের জন্য তার দান দান মোবারক শহীদ করছেন। এই দিনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় গেছেন। সেখানে তিনি 10 বছর অতিবাহিত করেন। তারপরে এই সময় 23টি যুদ্ধ কাফেরদের সাথে করতে বাধ্য হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ দান করছেন। তিনাকে আকাশে নিয়ে ভূমণ্ডলের মধ্যে তিনাকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন, বড় বড় নিদর্শনে ধন্য করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে আল্লাহ তাআলার নামের সঙ্গে যুক্ত করে দিয়েছেন। ইসলামের কালেমা, খুতবা, নামাজ সব জায়গায় মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হয়ে যায়। এমন কোন তাশাহুদ, এমন কোন খুতবা, এমন কোন নামাজ আদায়কারী নাই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে না।
সম্মানিত উপস্থিতি, হযরত আবু খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছেন এবং বললেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন আপনার নামকে কিসের সঙ্গে বুলন্দ করা হলো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সম্পর্কে আল্লাহ তাআলা ভালোভাবে অবহিত। তখন আল্লাহ তাআলা বললেন, ইজা যুকিরতা যুকিরতা মাই, অর্থাৎ হে নবী, আমার নাম আপনার নামের সঙ্গে উচ্চারিত হবে, আমার নাম আপনার নামের সঙ্গে উচ্চারিত হবে। তাই তো ঈমানকে নির্ভরশীল করেছে এর উপরে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যতীত ঈমান শুদ্ধ হবে না। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা ইসম শরীফ জান্নাতের দরজায় দরজায় লাগানো হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা ইসম শরীফ জান্নাতের হুরদের কাঁধে কাঁধে লিপিবদ্ধ হয়েছে। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগি আমাদের জন্য মাইল ফলক, আমাদেরকে তা অনুসরণ করতে হবে। আজকে যারা আশিকে রাসূল বলে মিলাদুন নবী রাস্তায় বড় বড় ব্যানার টাঙায় গলাবাজি করে আমরা আশিকে রাসূল, আমি তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই সমস্ত দেওয়ানবাগি মাইজবাড়ি মাইজভান্ডারি ও আটপাশে তাদের অনুসারীরা তখন কোথায় থাকে? আমার নবীর বিরুদ্ধে যখন কটূক্তি করা হয় তখন তাদেরকে গ্লোড চার্জ দিয়েও পাওয়া যায় না। আশিকে রাসূল তো তারা যারা 5 মে শাপলা চত্বরে নবীর দরদ ম্যাগাজিনের হেফাজতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। আশিকে রাসূল তো তারা যারা নবীর বিরুদ্ধে কটূক্তিকারীদের প্রতিবাদ করে ভোলার রাজপথে তাজা রক্ত ঢেলে দেয়। আশিকে রাসূল তো তারা যারা নবীর বিরুদ্ধে কোনো বেয়াদবি সহ্য করতে না পারে সিংহের মতো গর্জন দেয়। আশিকে রাসূল তো তারা যারা আল্লামা আহমদ শফি ডাকে সাড়া দিয়ে বাইতুল মুকাররমে একত্রিত হয়। আমি বলতে চাই, তোমরা আশিকে রাসূল নও, তোমরা আশিকে ইয়াহুদি, আশিকে খ্রিস্টান, আশিকে মালায়ন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।